cricket বিশ্বে এখন সবচেয়ে বিতর্কিত আলোচনার কেন্দ্রবিন্দু আইপিএল বনাম আন্তর্জাতিক ক্রিকেট। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক ইনজামামুল হক এবার সরাসরি আক্রমণ করলেন বিসিসিআই এবং আইপিএলকে। তার দাবি, ভারত আন্তর্জাতিক ক্রিকেটের স্বার্থকে উপেক্ষা করে নিজেদের ফ্র্যাঞ্চাইজি লিগকে একচ্ছত্র আধিপত্যশীল করে তুলেছে। তবে কি সত্যি আইপিএল আন্তর্জাতিক ক্রিকেটের জন্য হুমকি হয়ে উঠেছে, নাকি এটি শুধু হতাশার বহিঃপ্রকাশ? আইপিএল শুরু হয়েছিল 2008 সালে, আর মাত্র কয়েক বছরের মধ্যেই এটি বিশ্বের সবচেয়ে ধনী, জনপ্রিয় এবং প্রতিযোগিতামূলক cricket লিগে পরিণত হয়েছে। আইসিসি বা অন্যান্য দেশের cricket বোর্ড চাইলেও ক্রিকেটারদের আইপিএল থেকে দূরে রাখতে পারছে না, কারণ এখানে শুধু টাকা নয়, আন্তর্জাতিক মানের প্রতিযোগিতারও সুযোগ রয়েছে। ইনজামামের বক্তব্য, ভারতের খেলোয়াড়দের কোনো বিদেশি লিগে খেলতে দেওয়া হয় না, অথচ অন্য দেশের খেলোয়াড়দের আইপিএলে অংশ নিতে বাধ্য করা হয়। বাস্তবে বিসিসিআই কখনো জোর করে কাউকে আইপিএলে খেলতে বাধ্য করেনি, বরং খেলোয়াড়েরাই স্বেচ্ছায় এই লিগে অংশ নেন, কারণ এখানকার অর্থ, প্রতিযোগিতা ও সুবিধা অন্য কোথাও নেই। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান, কিন্তু ভারতের অংশগ্রহণ নিয়ে রাজনৈতিক জটিলতা থাকায় আইসিসি হাইব্রিড মডেল চালু করেছে। গ্রুপ পর্ব পাকিস্তানে হলেও ভারতীয় দল তাদের সব ম্যাচ খেলছে দুবাইতে। পাকিস্তানের অভিযোগ, এর ফলে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে আর এতে তাদের হোস্টিং মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। কিন্তু বাস্তব কি তাই? ভারতীয় বোর্ডের কূটনৈতিক শক্তি, আর্থিক ক্ষমতা এবং বাজার নিয়ন্ত্রণের কারণে আইসিসি চাইলেও ভারতকে উপেক্ষা করতে পারে না। বিশ্বের cricket এখন অনেকটাই বিসিসিআই নির্ভর। ইনজামাম চান অন্যান্য দেশগুলোর উচিত নিজেদের খেলোয়াড়দের আইপিএলে খেলতে না পাঠানো, যেহেতু ভারত তাদের ক্রিকেটারদের অন্য লিগে খেলতে দেয় না। কিন্তু বাস্তব সত্য হলো, এটি কোনো দেশকে বাধ্য করার বিষয় নয়। আইপিএল শুধু ক্রিকেটারদের নয়, সংশ্লিষ্ট বোর্ডগুলোরও জন্য বড় উপার্জনের মাধ্যম। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা সবাই এখান থেকে লাভবান হয়। পাকিস্তানের খেলোয়াড়েরা বাদ থাকলেও অন্য দেশগুলোর কাছে আইপিএল না খেলার মতো কোনো যুক্তি নেই। তবে এটা ঠিক যে ভারত চাইলে তাদের ক্রিকেটারদের অন্য লিগে খেলতে পাঠাতে পারে, কিন্তু ভারতের জন্য এটা অনেকটাই কৌশলগত সিদ্ধান্ত। একদিকে তারা আন্তর্জাতিক সিরিজ এবং আইপিএলের মধ্যে ভারসাম্য রাখতে চায়, অন্যদিকে বিদেশি লিগগুলোতে অংশ না নিয়ে নিজেদের প্রতিযোগিতা আরও আকর্ষণীয় রাখতে চায়। যখন পাকিস্তান 29 বছর পর বড় কোনো আইসিসি টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পেয়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে যায়, তখন তারা ভারতের দিকে অভিযোগের তীর ছোড়ে। পাকিস্তানের নিজস্ব লিগ পিএসএল কখনোই আইপিএলের মতো প্রভাব বিস্তার করতে পারেনি।
তাদের অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক ক্রিকেট আয়োজনের ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ভারত cricket বিশ্বকে নিয়ন্ত্রণ করছে শুধু তাদের অর্থনৈতিক শক্তির কারণে নয়, বরং তাদের ধারাবাহিক পারফরম্যান্স এবং বাজারের কারণে। পাকিস্তানের মিডিয়া এবং সাবেক ক্রিকেটাররা যে পরিমাণে বিসিসিআই ও আইপিএলকে দোষারোপ করছে, তাতে একটা বিষয় স্পষ্ট, তারা নিজেরাই বুঝতে পারছে cricket বিশ্বে ভারতের আধিপত্য কেবল অর্থ নয়, প্রভাবেরও ফল। আইপিএল একাধারে বিতর্কিত ও সফল। একদিকে এটি ক্রিকেটারদের জন্য স্বপ্নের প্ল্যাটফর্ম, অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটের কাঠামোয় প্রভাব ফেলছে। ইনজামাম উল হকের মন্তব্য নিছক হতাশার প্রতিফলন নাকি সত্যি আন্তর্জাতিক ক্রিকেটের জন্য ভাবার বিষয়, তা সময় বলে দেবে। তবে একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে cricket বিশ্বে এখন সবচেয়ে বড় নাম ভারত এবং আইপিএল।